আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য অসংখ্য অসংখ্য পরিমাণ আপনার সিরামিক্সের আংটির কালেকশন নিয়ে আসলাম। এটা হলো 160 টাকা আপনার পিস, অনেক সুন্দর, আপনার SS 100% colour guarantee. এটা হলো 120 টাকা পিস সিরামিক্সের, পার পিস 120 করে পড়বে। আপনার দুইটা দুইটা চারটা কালার আছে, এখানে আরও দুইটা কালার আছে, দেখেন অসংখ্য সুন্দর গ্লেজ দেখলে বুঝতে পারবেন। এটাও আপনার 160 টাকা পিস, হ্যাঁ, 1960 টাকা ডর্জন। আবার এখানে আরও আছে আপনার 30 টাকা পিস 360 টাকা ডর্জন, 30 টাকা পিস 360 টাকা ডর্জন। এগুলো আছে 25 টাকা পিসের তিনটা কালার, 25 টাকা পিস 300 টাকা ডর্জন। এগুলো আপনার 360 টাকা ডর্জন, 30 টাকা পিস। হ্যাঁ, তারপর এখানে আরও কালেকশন আছে আপনার 480 টাকা ডর্জন, 40 টাকা পিস, 420 টাকা ডর্জন, আপনার 35 টাকা পিস পড়ে। এটা 480 টাকা ডর্জন, 40 টাকা পিস, 240 টাকা ডর্জন, 20 টাকা পিসের আংটি। এটা হলো আপনার 360 টাকা ডর্জন, 30 টাকা পিস। এখানে অসংখ্য কালেকশন আছে, প্রত্যেকটারই কালার আছে, তিনটা করে কালার পাবেন। এটা 30 টাকা, 360 টাকা ডর্জন।